আমির হোসেন আমু, জন্ম একে জানুয়ারি উনিশশো চল্লিশ, একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন বর্ষীয়ান নেতা এবং সাবেক শিল্পমন্ত্রী। বর্তমানে তিনি আওয়ামিলীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় মহাজোটের সমন্বয়ক ও মুখপাত্র। আমু ছাত্রজীবন থেকেই সমাজতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি উনিশশো উনষাট সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত বরিশাল জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো বাষট্টি সালে সর্বদলীয় ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক হন। উনিশশো চৌষট্টি সালে তিনি জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন এবং সে সময় মিস ফাতিমা জিন্নার নির্বাচনে সর্বদলীয় নির্বাচন কমিটির আহ্বায়ক ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে আমু ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক নির্বাচিত হন। উনিশশো সত্তর সালে আইন পেশায় নিয়োজিত হন। উনিশশো সত্তর সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে তিনি বরিশাল সদর আসন থেকে জয়লাভ করেন। উনিশশো বাহাত্তর সালে আমু যুবলীগের প্রতিষ্ঠাতা প্রেসিডিয়াম সদস্য হিসাবে মনোনীত হন। উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে তৎকালীন বাকেরগঞ্জ সাত আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো আটাত্তর থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত তিনি যুবলীগের চেয়ারম্যান ছিলেন। উনিশশো আশি সালে তিনি বরিশাল ও ঝালকাঠি জেলা আওয়ামী লীগের সভাপতি দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো একাশি হতে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ছিলেন। তিনি উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য নির্বাচিত হন। দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের আমলে শেখ হাসিনা যখন বন্দী ছিলেন তখন যে কয়জন নেতা দলের নেতৃত্ব দিয়েছেন আমু তাদের মধ্যে অন্যতম। একুশ নভেম্বর দুই হাজার তেরো তারিখে তিনি ভূমি এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। দুই হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে করে ভোট কারচুপি করে ভোট চুরির মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হন এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্পমন্ত্রীর দায়িত্ব পান। আমির হোসেন আমু একজন প্রবীণ আওয়ামিলীগ নেতা, কিন্তু তারপরেও তার মন্ত্রণালয়ে চুরি এবং দুর্নীতিতে সবসময় শীর্ষস্থান লাভ করত। কারণ তিনি মূলত ছিলেন একটা টাকার মেশিন। বাংলাদেশের টাকা দেশের বাইরে পাচার করতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। আমু মূলত মন্ত্রী থাকা অবস্থায় বড় বড় প্রজেক্টের নকশা নিয়ে আসতেন বাংলাদেশের সব থেকে বেশি দুর্নীতি করার জন্য এবং দেশের টাকা দেশের বাইরে পাচার করার জন্য, স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের যত ধরনের অপকর্ম সংঘটিত হতো এ সকল অপকর্মের যে উপদেষ্টাগণ ছিলেন তার ভেতরে অন্যতম ছিল এই আমু। আমু মূলত চোদ্দ দলকে একত্রিত করে রাখত এবং টাকার বিনিময়ে অন্যান্য ছোট রাজনৈতিক দলের নেতাকর্মীদের দিয়ে রাজপথ উত্তপ্ত রাখত এবং বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের ওপর চরম পর্যায়ে নির্যাতন এবং অত্যাচারে লিপ্ত হতো। এই আমুই টাকার বিনিময়ে লোক ভাড়া করে বিভিন্ন আন্দোলনের সময়, বিভিন্ন হরতাল অবরোধের সময় সাধারণ জনগণের দোকানপাট এবং গাড়িতে অগ্নিসংযোগ করত এবং বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর দায় চাপাতো। আমু বর্তমান সময়ে পলাতক অবস্থায় আছে, তাকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং সকল অপকর্মের সুষ্ঠু বিচার করা উচিত।